আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব অল্টারনেটিভ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ সংস্থা কতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অল্প হলে উপকৃত হবেন। তো দেখেন, এখানে টোটালি বারোটি পদে তারা লোক নিবে। প্রথম নাম্বার যে পদ, সহকারী পরিচালক ঋণ কর্ম ঋণ কার্যক্রম, বয়স চল্লিশ থেকে পঞ্চাশ বছর, দুজন লোক নিবে। আপনি যদি স্নাতকোত্তর পাশ হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং ঋণ কার্যক্রমে ন্যূনতম পনেরোতম বছর এবং সংশ্লিষ্ট পদে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং বেতন হবে নব্বই থেকে এক লক্ষ আঠারো হাজার টাকা আলোচনা সাপেক্ষে। দুই নম্বর হচ্ছে পদ ম্যানেজার প্রশিক্ষণ, বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর, পদের সংখ্যা একজন এবং স্নাতকোত্তর পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের সঞ্চয় ঋণ কার্যক্রমের report writing, memory memorial material development এর অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রশিক্ষণ প্রদানের ন্যূনতম দুই তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন পাবেন ষাট হাজার থেকে চুয়াত্তর হাজার টাকা। তিন নম্বর যে পদ প্রোগ্রামার ম্যানেজার ঋণ কার্যক্রম, এখানে দুজন লোক নিবে, বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, স্নাতক এবং স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। ঋণ কার্যক্রমে ন্যূনতম তিন বছর এবং সংশ্লিষ্ট পদে আপনার তিন তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনি ষাট থেকে চুয়াত্তর হাজার টাকা বেতন পাবেন। চার নম্বর যে পদ জোনাল ম্যানেজার ঋণ কার্যক্রম, এখানে বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর, দুজন লোক নিবে তারা এবং আপনি স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং ঋণ কার্যক্রমে দশ বছর এবং সংশ্লিষ্ট পদে ন্যূনতম তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দিবেন ষাট থেকে সত্তর হাজার টাকা। এবং পাঁচ নম্বর যে পদ সহকারী প্রোগ্রাম ম্যানেজার ঋণ কার্যক্রম, এখানে বত্রিশ থেকে চল্লিশ বছর বয়স হলে আপনি আবেদন করতে পারবেন এবং চারজন লোক নিবে তারা। আর শিক্ষাগত যোগ্যতা আপনাকে স্নাতক এবং স্নাতকোত্তর পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং ঋণ কার্যক্রমে ন্যূনতম সাত বছর এবং সংশ্লিষ্ট পদে ন্যূনতম দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনাকে বেতন প্রদান করবে তারা। ছয় নম্বর যে পদ সহকারী ম্যানেজার মহিলা এইচ আর ডি অ্যাডমিন, এখানে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স, পদের সংখ্যা চারজন। আপনি স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হলে আপনি পদে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে আপনাকে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশ শেষে আপনাকে পঞ্চাশ হাজার টাকা বেতন দেওয়া হবে। সাত নম্বর যে পদ শাখা ব্যবস্থাপক ঋণ কার্যক্রম, বয়স আঠাশ থেকে আটত্রিশ বছর, পদের সংখ্যা দশ এবং স্নাতক এবং স্নাতকোত্তর পাশ হলে আপনি এ পদে আবেদন করতে পারবেন এবং শাখা ব্যবস্থাপক হিসেবে আপনার অন্যতম তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাকে পঁচিশ থেকে ছয়ত্রিশ হাজার টাকা অঞ্চলভেদে বেতন প্রদান করা হবে।
আট নম্বর যে পদ সিনিয়র কমিউনিটি অফিসার ঋণ কার্যক্রম, এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং ঋণ কার্যক্রমে আপনাকে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, পদের সংখ্যা তিনজন এবং চব্বিশ থেকে সাতাশ হাজার টাকা বেতন আপনি অঞ্চল ভেদে পেয়ে থাকবেন। নয় নম্বর যে পদ কমিউনিটি অফিসার ঋণ কার্যক্রম, বয়স বাইশ থেকে বত্রিশ, পদের সংখ্যা তিরিশ জন এবং এইচএসসি বা সমমানের পরীক্ষা পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট পদে আপনাকে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন বাইশ থেকে পঁচিশ হাজার টাকা অঞ্চল ভেদে প্রদান করা হবে। দশ নম্বরে দেব জুনিয়র কমিউনিটি অফিসার ঋণ কার্যক্রম, বয়স বিশ থেকে পঁচিশ, পদের সংখ্যা চল্লিশ এবং আপনি এইচএসসি পাস বা স্নাতক পাস হলে আবেদন করতে পারবেন এবং এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ীকরণের পর আপনাকে তেইশ হাজার টাকা তারা বেতন প্রদান করবে। এগারো নম্বর যে পদ জুনিয়র অফিসার এইচআর অ্যাডমিন ঋণ কার্যক্রম, বয়স পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ, পদের সংখ্যা পাঁচজন এবং বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন স্নাতক পাশ হতে হবে এবং মানব সম্পদ ও প্রশাসন বিভাগের প্রার্থীদেরকে এখানে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং সর্বসাকুল্যে আপনি আঠারো থেকে বাইশ হাজার টাকা বেতন পাবেন। বারো নম্বর যে পদ ড্রাইভার, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, পদের সংখ্যা দুজন এবং আপনি যদি এসএসসি পাস হন এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স আপনার অবশ্যই থাকে তাহলে আপনি এবং এই পদে আবেদন করতে পারবেন এবং পাঁচ বছর গাড়ি চালানো আপনার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন সাতাশ থেকে তিরিশ হাজার টাকা। তো উক্ত পদগুলোতে আবেদন করতে গেলে লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে শিক্ষানবিশকাল প্রযোগ্যতা সমাপ্তির পর স্থায়ীকরণের স্থায়ীকরণের সংস্থা নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা, পি এফ গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব ভাতা ও সংস্থার নিয়ম অনুযায়ী লাঞ্চ ভাতা, দূরত্ব ভাতা, নগর ভাতা, দুর্যোগ প্রবরণ ভাতা, উৎসাহ ভাতা সুবিধা প্রদান করা হবে। নির্বাচিত নির্বাচিত সাত নং পদের প্রার্থীদের পনেরো হাজার টাকা, আট নং পদের প্রার্থীদের দশ হাজার টাকা এবং ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে এবং প্রয়োজন ক্ষেত্রে তিন থেকে পাঁচ নং এবং সাত থেকে দশ নং প্রার্থীকে মোটরসাইকেল বা সাইকেল চালানো জানতে হবে এবং মোটরসাইকেলের ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে এবং এক, দুই, তিন এবং ছয় এবং এগারো নং প্রার্থীদেরকে কর্মস্থল হবে এডিআই কেন্দ্রীয় কার্যালয় ঢাকা এবং প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত ও সদ্য তোলা তিন কপি ছবি সহ প্রয়োজনীয় কাগজপত্র আবেদনপত্র নির্বাহী পরিচালক এডিআই মিয়াজি টাওয়ার, বাড়ি নং আটান্ন, পঞ্চম তলা, রোড নং তিন, ব্লক বি, নিকেতন, গুলশান এক, ঢাকা বারোশো বারো এই ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে অথবা A D dot A D I dot B D dot H R H R at the rate Gmail dot com এই ঠিকানা আপনি পাঠাতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখ একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ এবং খামের উপর অবশ্যই পদের নাম ও মোবাইল মেইলের খামের উপর ও মেইলে পদের নাম আপনাকে অবশ্যই উল্লেখ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনার ভালোভাবে খোঁজখবর নেবেন, খোঁজখবর নিয়ে জেনে শুনে বুঝে অবশ্যই নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।